আমার এখানেই অঙ্কনের কাছে প্রশ্ন যে অঙ্কন, যদি ধরেও নেওয়া যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তারা আস্থা রাখতে পারছেন না, যদি ধরেও নেওয়া যায় যে তারা এখনো মনে করছেন না যে সরকার ওয়াক the টক করছে, তার সত্ত্বেও আমি বারবার প্রথম থেকে যেটা বলছি যে শঙ্খ যেটা বললেন যে দাবিগুলো ন্যায্য, কিন্তু যে প্রত্যেক দিন নতুন নতুন গোলপোস্ট শিফট করে যাওয়া, এক, দুই, কাদের মাঝখান উলুখাগড়া কারা? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নবান্নে এই বাস পৌঁছচ্ছে, যদিও এই বৈঠক থেকে কতটাকে প্রত্যাশা রেখেছেন আমি জানি না। সত্যি কি এই বৈঠকের কোনো মানে আছে যেখানে যাওয়ার আগে তারা জানিয়ে যাচ্ছেন যে কর্মবিরতি সেটা প্রত্যাহারের সিদ্ধান্ত তারা নিচ্ছেন না?
আমি তো আগের দিনও বলেছিলাম, আমি আজকেও বলছি যে কর্মবিরতি, বৈঠক এগুলো কোনো কিছুরই প্রয়োজনীয়তা ছিল না। যদি সরকারের কর্মবিরতি তোলার সদিচ্ছার প্রশ্ন তুলছি না, আমি বলছি স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত মানোন্নয়নের সদিচ্ছা কি রাজ্য সরকারের আছে? আমি দুটো কথা বলছি। একজন মানে আরজি করের যে ঘটনাটা ঘটেছে, যে একজন চিকিৎসকের কর্তব্যরত অবস্থায় ধর্ষণ এবং খুন, শেষ যদি আটচল্লিশ ঘন্টা আমি দেখি, শেষ আটচল্লিশ ঘন্টা, তাতে কি হলো? গত পরশুদিন আলিপুরের ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে একজন মহিলা তার ছেলেকে দেখাতে এসেছিলেন, তার সাথে শ্লীলতাহানি হয়ে গেল। মানে শুধু চিকিৎসক নয়, আলিপুর কলকাতা শহরে একজন মা তিনি শ্লীলতাহানির শিকার হলেন। গতকাল নদিয়ার শক্তিনগরে সরকারি হাসপাতালে চার ঘন্টা আইএনটিটিইউসির লোকজন হাসপাতাল চত্বরে এমার্জেন্সি ওয়ার্ডের সামনে বিশ্বকর্মা পুজোর নামে মদের আসর বসিয়ে সেখানে মানে ডিজে বাজানো হলো। কিন্তু আইএনটিটিইউসি বিশ্বকর্মা পুজো পালন করছে। হাসপাতাল পরিকাঠামো কোথায়? নিরাপত্তার পরিকাঠামো কোথায়? আমরা দেখলাম একটা অডিও কল, অডিও রেকর্ড এলো, কুণালবাবু দিলেন, সাথে সাথে দেড়শোটা সিসিটিভিতে মানে বারো ঘন্টার মধ্যে মুড়ে ফেলা হলো ওই স্বাস্থ্য ভবনের সল্ট লেকের চত্বর। আর আরজি করে চারশো পনেরোটা সিসিটিভি বসানোর কথা, এক মাসে সরকার কটা সিসিটিভি বসাতে পারলো? মাত্র সাঁইত্রিশটা, দশ শতাংশ নয়। তাহলে যখন সরকার স্বাস্থ্য পরিকাঠামোয় নিরাপত্তা সুনিশ্চিত করতে এত ঢিলেমি করছে, কি বাঁচাতে চাইছে?
একবারে
দুর্নীতির এই মানে জাতাকলটাকে আরো বাঁচিয়ে রাখতে চাইছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্টও তো সদিচ্ছা নিয়ে প্রশ্নটা তুলেছে।
আমি একটু আসবো, একটু একটু দীপ্তিমান রয়েছেন, আমার সহকর্মী রয়েছেন নবান্ন থেকে এই মুহূর্তে। দীপ্তিমান, সরকার পক্ষ কি মনে করছে, নবান্ন কি মনে করছে? যেভাবে আমরা দেখেছি যে বেশ কিছু দাবি খতিয়ান দিয়ে জুনিয়র ডাক্তাররা বাসে ওঠার আগে বলে গেছেন যে কর্মবিরতির সিদ্ধান্ত তার প্রত্যাহারের ব্যাপারে তারা এখনই কিছু ভাবছেন না, তারা কি ভাবছেন?
দেখো, নবান্ন থেকে কিন্তু এর আগে যখনই এই ঘটনাটা ঘটে তার পরপরই কিন্তু একটা রিভিউ মিটিং করা হয়, রিভিউ চাওয়া হয়, প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে রিভিউ চাওয়া হয়েছিল এবং সেই রিভিউ চাওয়ার পর সেই রিভিউগুলোকে নিয়ে কিন্তু স্বাস্থ্য ভবন মুখ্য সচিব বৈঠক করেছিলেন। সেইখানে কিন্তু প্রত্যেকটি প্রত্যেকটি মেডিকেল কলেজে কি কি লাগবে, কার কোথায় কোথায় কি কি দরকার রয়েছে, কি রয়েছে না রয়েছে, সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু পর্যালোচনা করা হয়। সেই হিসাবে কিন্তু ফার্স্ট স্টেপে কিন্তু ফান্ড দেওয়া হয় চল্লিশ কোটি এবং তার পরবর্তীকালে আরো ষাট কোটি, টোটাল একশো কোটি টাকা ফান্ড স্যাংশন করা হয়।
হুম
যার ভেতরে কি কি ছিল, সিসিটিভি বসানো ছিল এবং এই যে সিসিটিভি গুলো কোন কোন এরিয়াতে বসানো হবে প্রত্যেকটা কিন্তু মেডিকেল কলেজ থেকেই তাদের কাছ থেকে রিভিউ চাওয়া হয়েছিল।
হুম হুম
সেই মেডিকেল কলেজ থেকে যে রিভিউ এসেছিল তার বেসিসেই কিন্তু সেই সিসিটিভি গুলো কোথায় লাগানো হবে, কোন জায়গাগুলো খালি রয়েছে, কোথায় কি রয়েছে, সেই বিষয়গুলো সেখানে বলা হয়েছিল। পরবর্তীকালে রেস্টরুম, কোন কোন জায়গায় রেস্টরুম গুলো করতে হবে, ওয়াশরুম কোথায় করতে হবে,
হুম মানে আজকের বৈঠক কি মূলত টাস্ক ফোর্সের ওপর দাঁড়িয়ে আলোচনা হবে?
একেবারে আজকের বৈঠক কিন্তু মূলত আজকে যে মুখ্য সচিব চিঠি দিয়েছেন সেখানে কিন্তু এই টাস্ক ফোর্স নিয়েই কিন্তু মূলত কথা হওয়ার কথা।
হুম
সেই হিসাবে।
ধন্যবাদ দীপ্তিমান। দীপ্তিমান আমাদের সঙ্গে।